আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন এটা কাঁচকি মাছ। তো আমি খুবই পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, সাথে জিরা বেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর আলু কুচি করে নেওয়া হয়েছে। আর এখানে গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ আর সয়াবিন তেল। তো সব কিছু রেডি করে নিয়েছি রান্না করার জন্য কাঁচকি মাছের চচ্চড়ি। তো রান্নার আগে সব কিছু রেডি থাকলে রান্নাটা করতে খুব অল্প সময় লাগে আর কি। তো রান্নাটা খুব সহজে রান্না করে নেওয়া যায় এই জন্য। তো যাই হোক, আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর আলু কুচি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে পরিষ্কার করে বেছে ধুয়ে রাখা কাঁচকি মাছটাও দিয়ে নিলাম। তো এখন জিরা বাটা দিয়ে নিচ্ছি। তো জিরা বাটা দিলে হয় কি, খাবারটা একটু খেতে বেশি মজা হয়। তো এখন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তো সব কিছু দেওয়া হয়ে গেলে তো এখন আলতো হাতে খুব ভালো করে মাছটা একটু মেখে নিতে হবে একটু সময় নিয়ে। তো এই মাছটা যত মাখানো যায় আর কি, খেতে একটু বেশিই ভালো হয়। তো এই জন্য আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আলতো হাতে মাছটা মেখে নিচ্ছি। তো মাছটা খুবই ছোট ছোট, তো একটু জোরে জোরে মাখালে হবে কি মাছটা ভেঙে যাবে আর কি, আর আস্তে মাখালে মাছটা ভাঙবে না। তো এই মাছটা ছোট থেকে বড় সবাই খেতে পারে, কারণ এই মাছটায় কোনো কাটা নাই, খেতেও অনেক মজা হয়। তো যাই হোক, আমি অনেক সময় নিয়ে মাছটা মেখে নিয়েছি। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, মাছটা আমার একটু সময় নিয়ে মাখিয়ে নেওয়া শেষ। তো এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি আর কি। তো পানিটা আমি খুব বেশি দিব না, অল্প পরিমাণে দিব আর কি। তো দেখতে পাচ্ছেন এই পরিমাণে দিলেই হয়ে যাবে। তো এখন চুলায় বসিয়ে নিচ্ছি। তো এখন জাল করে রান্না করে নিলেই হয়ে যাবে। তো এই মাছটা রান্না করতে যে খুব বেশি সময় প্রয়োজন তা না, অল্প সময় রান্নাটা হয়ে যায়, খেতেও অনেক মজা হয়।
তো এই কাঁচকি মাছটা খাওয়া অনেক উপকার আর কি। তো দেখতে পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে। তো আমি আগে থেকেই ভাজা মশলাটা করে রাখি, জিরার গুঁড়ো আর কি। তো মাছ মাংস যে কোনো খাবারে লাস্টে দিলে হয় কি খেতে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো লাস্টে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হয়। তো যাই হোক, আজকে বাসায় ধনিয়া পাতা ছিল না, এজন্য আর দিতে পারলাম না। তো আপনারাও দিয়ে নিতে পারেন আর কি রান্নার শেষ পর্যায়ে ধনিয়া পাতাটা। তো যাই হোক, রান্না যেহেতু শেষ, তো এখন নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। তো খেতেও অনেক মজা হয়েছিল। খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছিলাম, এজন্য বলতে পারছি আর কি। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ, নামিয়ে নিয়েছি। তো দুপুরের জন্য রান্না করেছিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে কাঁচকি মাছের চচ্চড়ি, সাথে আলু। তো আজকে প্রতিটা খাবারে আলু রেখেছি আর কি। তো এখানে লেয়ার মুরগি রান্না করেছি, সাথে আলু দিয়েছি। তো এমন ঝোল ঝোল একটু রান্না করলেই বেশি মজা হয়। তো ঝোলটা খেতেই বেশি মজা হয় লেয়ার মুরগিটার। তো সাথে লেবু কেটে নিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।